Tanzimul Ummah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال أيضا عز وجل: يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. سعادة رئيس الضيوف الضيف الشرف شاه ولي الله خطيب في المسجد سبحان باغ حفظه الله، والضيف الشرف أبي المكرم AQM Abdul Munaim نائب رئيس للفاروق ট্রাস্ট নোয়াখালী, حبيبي الجليل MD Ruhul Amin and حبيبي Rezaul Karim, والضيوف الخاص وأولياء أمور الطلاب والأساتذة الكرام والطلاب والطالبون والطالبات، السلام عليكم ورحمة الله وبركاته. أشكر الله عز وجل ثم نرحبكم ترحيبا حارا في صميم قلبي. أهلا وسهلا ومرحبا بكم. I'm very much happy, I'm very much glad, I'm so much delighted to have all of you in this auspicious ceremony, annual prize giving ceremony of Tanzimul Ummah Hifz Madrasah, Mohammadpur Branch, Girls and Free Section. I would like to give you thanks, thanks a lot for your impulsive participation here. Our students delivered their marvelous performance here that we have enjoyed sometimes before. All my students, are you happy? All students, are you happy? Yes. Yes. তোমরা কি সবাই পুরস্কার পেয়েছো? কে কে পুরস্কার পাওনি হাত তোলো দেখি। সবাই পেয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা প্রতি বছরের ন্যায় এবারও আমাদের শাখাসমূহের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান আলহামদুলিল্লাহ আজকের এই প্রোগ্রামের মাধ্যমে মোহাম্মদপুর জোনেরটা শেষ হয়েছে। আগামীকাল থেকে শুরু হবে মিরপুর জোনের চারটি শাখার 4 দিনে। আমি আমার সম্মানিত অভিভাবকবৃন্দকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি, তারা তাদের মূল্যবান কাজ রেখে আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদের স্টুডেন্টদেরকে ইন্সপায়ার্ড করার জন্য, তাদের মোটিভেটেড করার জন্য। আমাদের প্রধান অতিথি যে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন, এমনিতেই সভাপতির বলার কিছু থাকে না, শুধু ধন্যবাদ জ্ঞাপন। আমি আমার ছাত্রছাত্রীদেরকে অনুরোধ করব, গার্ডিয়ানবৃন্দকে অনুরোধ করব, তার যে মূল্যবান বক্তব্য এগুলো আমরা ইনশাআল্লাহ অনুসরণ করার চেষ্টা করব। আমাদের এখানে বড় মেয়েরা রয়েছে। আমি আজকের প্রোগ্রাম থেকে একটা অনুরোধ করতে চাই, আমরা বড় হয়ে কেউ ডাক্তার হব, কেউ ইঞ্জিনিয়ার হব, কেউ শিক্ষক শিক্ষিকা হব, কিন্তু আমাদের সবচেয়ে বড় যে প্রয়োজন, আমাদের আদর্শ মায়ের প্রয়োজন। আমরা আজকে এই প্রোগ্রাম থেকে অঙ্গীকার করতে চাই, আমাদের মেয়েরা, হ্যাঁ, যারা আসো সবাই একটু হাত তোলো দেখি, যারা বড় মেয়েরা আছো, তোমরা কি আদর্শ মা হবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমাদের আজকে আদর্শ মায়ের অভাব। বিগত 36শে জুলাই, 5ই আগস্ট আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশ গড়তে হলে আমাদের আদর্শ নাগরিক দরকার। আর Tanzimul উম্মাহ প্রতিষ্ঠিত হয়েছে সৎ, যোগ্য এবং আদর্শ নাগরিক উপহার দেওয়ার জন্য। Tanzimul উম্মার ছাত্রছাত্রীরা শুধু মাদ্রাসায় ভালো হবে তা না, আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে সংসদ ভবনে দেখতে চাই। আমরা চাই আমাদের ছাত্রছাত্রীরা প্রেসিডেন্ট হবে, প্রধানমন্ত্রী হবে, পার্লামেন্ট মেম্বার হবে, সচিব হবে এবং বাংলাদেশের যতগুলো বড় বড় অফিস রয়েছে, সব অফিসে যখন Tanzimul উম্মার ছাত্রছাত্রীরা তাদের অবস্থান মজবুত করতে পারবে, তখনই আমরা সোনার বাংলা গড়তে পারব। আজকে আমাদের বাংলাদেশের সম্পদের কোনো অভাব নেই, কিন্তু আমাদের অভাব হচ্ছে সৎ, যোগ্য এবং দক্ষ নেতৃত্বের, যারা এই বাংলাদেশকে রডের বদলে বাঁশ দিবে না, যারা সঠিক ডাক্তার হওয়ার পাশাপাশি তারা কসাই হবে না। এ ধরনের যোগ্য নেতৃত্ব, যোগ্য প্রফেশনাল লোকজন যখন তৈরি হবে, তখনই আমরা সেই আমাদের জুলাই বিপ্লবকে আমরা সার্থক করতে পারবো। আজকের এই প্রোগ্রামে উপস্থিত থেকে বিশেষ করে আমাদের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী বিগত কয়েকদিন যাবৎ ছাত্রছাত্রীদেরকে প্রিপেয়ার করার জন্য অত্যন্ত কষ্ট করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাচ্ছি আমাদের দায়িত্বশীলবৃন্দকে, ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্টাফদেরকে। সর্বোপরি যে সকল ছাত্রছাত্রী কষ্ট করে আজকে প্রোগ্রাম পারফরমেন্স করেছে, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।
Tanzimul Ummah.